ঝাড়গ্রাম লোকসভা সর্বভারতীয় বিজেপি প্রার্থী প্রণব টুডু ইস্তেহার প্রকাশ করলো যার মধ্যে উল্লেখযোগ্য বেশ কয়েকটি সমস্যা নিয়ে বেশি করে দেখছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান রেল পর্যটন ও বিভিন্ন ধর্মীয় তীর্থস্থানের উন্নয়ন শিক্ষা ব্যবস্থায় লোকসভা এরিয়াতে নবোদয় কেন্দ্রীয় বিদ্যালয় আদিবাসী উদ্ধ এলাকায় এসটি ছাত্রছাত্রীদের জন্য বিশেষ আবাসিক কেন্দ্রীয় বিদ্যালয় খোলার উদ্যোগ নেওয়া হবে স্বাস্থ্য ব্যবস্থায় লোকসভা কেন্দ্রের প্রতিটি হাসপাতালে এমআরআই বার্ন ইউনিট ছাড়াও অন্যান্য আধুনিক যন্ত্রপাতি বসিয়ে সরকারি হাসপাতালগুলোতে উন্নত মানের পরিষেবা প্রদানের ব্যবস্থা করা হবে ঝাড়গ্রাম লোকসভা এরিয়াতে যেরকম কোনো শিল্প বা কর্মসংস্থান নেই সেই সমস্ত বিষয়গুলো জোর দেখা হবে কর্মসংস্থান গড়ে তোলার প্রচেষ্টা চালানো হবে রেল ব্যবস্থায় লোকসভা এরিয়াতে নতুন রেল প্রকল্পের জন্য দিল্লিতে সাভার ও উদ্যোগ নেওয়া হবে লোকসভা এলাকায় দূরপাল্লার ট্রেন ও লোকাল ট্রেনের সংখ্যা বাড়ানোর উদ্যোগ ঝাড়গ্রাম কদমকানন রেলগেটে ওভারব্রিজ তৈরির পরিপ্রিয়া দ্রুততা করা লোকসভায় অবস্থিত জঙ্গল প্রতিটি গ্রামে হাতির উপদ্রব রুখতে রাজ্য সরকারের দুর্নীতির শিকার ময়ূর ছর্ণা হাতের রিজার্ভ প্রজেক্টকে বাস্তবায়িত করার মাধ্যমে জঙ্গল মহলকে রক্ষা করা হবে সুন্দরী ঝাড়গ্রামের প্রধান ঐতিহ্য হ্যালোশাল মহুয়ার জঙ্গল রক্ষা করা হবে বৃক্ষরোপণ করা হবে পরিবেশ বান্ধব্য পরিবেশ নির্মাণ করার অন্যতম লক্ষ্য থাকবে এছাড়া পানীয় জল নিকাশি নালা নারী কল্যাণ সহ বিভিন্ন বিষয় সমস্যা সমাধানের কথা বলে। বিজেপি মনোনীত প্রার্থী প্রণব আজকে আমরা আজকে পনেরো তারিখ পনেরোই মে দু তো আমরা বিজেপি প্রার্থী হিসাবে আজকে আমি সংকল্পপত্র কিছু বক্তব্য আমি তুলে ধরবো আর কি আমরা কী কী করতে চাইছি আগামী বছরগুলোতে তো প্রথমেই বলি আর কি শিক্ষার উপরে তো পার পাট করে বলবো প্রথমেই বলি যে শিক্ষার উপরে শিক্ষা দিয়ে আমরা যেটা শুরু করতে চাইছি যে কিছু লোকসভা এই যে ঝাড়গ্রাম যে লোকসভা এরিয়া আছে সেখানে হচ্ছে যে কিছু জায়গায় নবোদয় বা কেন্দ্রীয় বিদ্যালয় দুটো স্কুল আমরা করতে চাই এবং আরও কিছু রয়েছে আর মানে মেন মেন পয়েন্টগুলো আমি বলছি কিছু হোস্টেল করা হবে কিছু ভোকেশনাল ট্রেনিং সেন্টার করানো করা হবে এছাড়া হচ্ছে স্বাস্থ্য যেহেতু আমি নিজে ডাক্তার তো স্বাস্থ্যটা আরও বেশি করে জোর দেওয়ার চেষ্টা করছি আমরা তো সেখানে হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে যে হসপিটাল আমাদের রয়েছে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ রয়েছে বা অন্যান্য জায়গায় যে সাব ডিভিশন হসপিটাল বা সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে সেখানে কিন্তু সেই লেভেলের পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না কোনো কারণে হয়তো হয়তো পরিকাঠামোর অভাব কখনো কখনো কী হয় যে অ্যাক্সিডেন্ট পেশেন্টকে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে যে কলকাতায় রেফার করতে বাধ্য হচ্ছে তো সেই ট্রমা কেয়ার সেন্টার বা এই যে হসপিটাল যেগুলো রয়েছে আর কি মেডিকেল কলেজ রয়েছে সেটাকে আপগ্রেড করে মানে বিশেষ করে মেডিকেল কলেজ যেটা রয়েছে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ সেইগুলোকে এইমসে সমতুল্য আমরা সেইগুলোকে আনার একটা চিন্তা রয়েছে আর সেখানে এমআরআই বসবে বান ইউনিট হবে ইকো চালু হবে এই ধরনের জিনিসগুলো আমরা করার চেষ্টা করছি এইমস ধাঁচের একটা হসপিটাল গড়ার আমরা চেষ্টা করছি যেটা জঙ্গলমহলের জন্য খুবই দরকার আছে জঙ্গলমহলে এখানকার অনেক গরিব লোকজনরা রয়েছে সেই সমস্ত লোকের পক্ষে কলকাতায় যাওয়া সম্ভব নয় সেই কারণে আমরা এই এমস লেভেলে একটা হাসপাতাল বানানোর একটা প্রচেষ্টাই থাকবে আচ্ছা এরপরে যেটা হচ্ছে রাস্তাঘাট রাস্তাঘাট আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অনেক জায়গায় ব্রিজ ভাঙা রয়েছে এবং অনেক জায়গায় আমাদের রাস্তাঘাটও ঠিক নেই বা সরু আছে রাস্তাঘাট যতটা চওড়া থাকার কথা সেই চওড়াটা নেই এবং কিছু কিছু জায়গায় ছোটো ছোটো ব্রিজ যেগুলো রয়েছে যেমন হচ্ছে যে ডুলুং নদীর আপনারা নিশ্চয়ই দুলুং নদীর উপর যে ব্রিজটা রয়েছে অনেক সময় বন্যায় মানে ভেসে যায় এবং হচ্ছে কিছু ব্রিজ রয়েছে যেমন কদমক গেটের কাছে কিছু ব্রিজ ওখানে একটা ব্রিজ একটা পরিকল্পনা রয়েছে অলরেডি মানে পরিকল্পনা হয়ে গেছে ওটাকে যাতে তাড়াতাড়ি হয় সেটাকে আমরা চেষ্টা করব এবং হচ্ছে যে শিল্প এবং কর্মসংস্থান সংস্থান যেটা হচ্ছে শিল্প আমাদের ঝাড়গ্রামে ইন্ডাস্ট্রি বলে সেরকম কিছু নেই সেই ইন্ডাস্ট্রি আনার একটা চিন্তা ভাবনা করছি আমরা যাতে এখানে আরও ইন্ডাস্ট্রি হয় এবং অনেক বেকার লোকেদের কর্মসংস্থান হয় সংস্থান হয় সেটার আমরা একটা পরিকল্পনা নিয়েছি আর কি এবং হচ্ছে যে বিভিন্ন মানে এমনি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে লোকসভা এরিয়াতে আর কি মৎস্য চাষ পশুপালন পোলট্রি ফার্ম হ্যাঁ ডেয়ারি শিল্পী শিল্প কেন্দ্রীয় অনুদানে উন্নতি উন্নতির একটা ব্যবস্থা গ্রহণ করা হবে রেলের রেল নিয়ে বলি আর কি যে অনেক দূরপাল্লার ট্রেন আমাদের এই ঝাড়গ্রাম স্টেশনগুলোতে বা এই লোকসভা এরিয়াতে যেখানে যেখানে যেমন হচ্ছে যে ওইদিকে চন্দ্রকোনা রোড বা গড়বেতা যে এরিয়াগুলো রয়েছে আর কি গরবেতা যে রেল স্টেশনগুলো রয়েছে এইগুলোতে হচ্ছে যে আরও ট্রেনের সংখ্যা যাতে বাড়ে লোকাল ট্রেনের সংখ্যা যাতে বাড়ে এবং দূরপাল্লার ট্রেন যাতে দাঁড়ায় সেটার একটা প্রচেষ্টা থাকবে এবং কিছু কিছু জায়গায় হচ্ছে যে কিছু রুট আমাদের যেমন ধরুন ঝাড়গ্রাম থেকে পুরুলিয়ার একটা রুট অনেকদিন আগে যে পরিকল্পনা হয়েছে সেই রুটটা যাতে আরও আরও মানে তাড়াতাড়ি সেই রুটটাকে আমরা বাস্তবায়িত করতে পারি সেটা একটা চিন্তাভাবনা রয়েছে এছাড়া হচ্ছে কৃষি কৃষির উপরে যেটা হচ্ছে যে এখানকার যে প্রধানমন্ত্রী ফসল বীমার সুবিধা যেন এই রাজ্যে কৃষকরা পায় ও সব ধরনের চাষে এই প্রকল্পের সুবিধা পাওয়া যায় তার উপর জোর দেওয়া দেবো আমরা ঠিক আছে এছাড়া হচ্ছে যে নাবারের সাহায্যে যাতে চাষির চাষিরা উন্নত অর্থপরি ফসল জৈব চাষ রপ্তানিযোগ্য ফল সবজি চাষ করতে পারেন তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ আমরা নেব এবং আচ্ছা আমরা আরও ডিটেলস আমি যেটা বলছি এটা জাস্ট ছোটো করে হ্যাঁ পয়েন্টগুলো বলছি এখানে সংকল্পপত্রের আরও ডিটেলস করে রয়েছে আচ্ছা এছাড়া যে পানীয় জল নিকাশি ব্যবস্থা এবং বাসস্থান এখানে বলি আর কি যে ঝাড়গ্রাম এরিয়াতে একটা মাস্টার প্ল্যানের একটা চিন্তাভাবনা রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন যে বর্ষাকালে অনেক সময় যে মেন যে রাস্তাটা আছে সেই রাস্তাতে শুধু মেন রাস্তা না আরও গলিতে যে রাস্তাগুলো আছে ড্রেনেজ সিস্টেমটা খুবই খারাপ আছে এবং একটু জল হলে পরেই হাঁটু পর্যন্ত কোমর পর্যন্ত জল জমে যায় সেটার একটা চিন্তাভাবনা করেছি যে মাস্টার প্ল্যান এবং একটা রিং রোডের একটা চিন্তাভাবনাও রয়েছে রিং রোড মানে ঝাড়গ্রামটাকে ঘিরে একটা রিং রোড হবে এবং হচ্ছে যে একটা বাইপাস যে বাইপাসটাকে আরও বেশি অ্যাক্টিভেট করবো সেটার একটা চিন্তা ভাবনা রয়েছে এবং যে নিকাশি ব্যবস্থা সেটাকে আরও আপডেট করবো আরও আপডেট করবো যাতে জল যাতে না পড়ে এটা একটা মাস্টার প্ল্যান ওটাকে ভেঙে ভেঙে আমরা এই সংকল্প পত্রে দিয়েছি সেই মাস্টার প্ল্যানটা খুবই দরকার শুধুমাত্র ঝাড়গ্রাম কেন এবং এই লোকসভা এরিয়াতে যতগুলো বড়ো বড়ো জায়গাগুলো রয়েছে আর কি বড়ো বড়ো এলাকার মানে টাউন এরিয়াগুলোতে রয়েছে সেইগুলোতেও মানে মাস্টার প্ল্যানের একটা পরিকল্পনা আমাদের রয়েছে এবং নিকাশি ব্যবস্থা যেগুলো রয়েছে সেইগুলোকে আরও মানে ক্লিয়ার করা হবে এবং আরও বেশি করে আপডেট করা হবে আর কি আচ্ছা নারী কল্যাণে যেটা রয়েছে যে আচ্ছা হ্যাঁ এখানে একটা বাসস্থান নিয়ে একটা বলি আর কি যে অনেক জায়গায় দেখা গেছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অনেক লোকজন ঘর পাননি সেই ঘর যাতে গরিব লোকজনরা পায় এবং হচ্ছে যে অনেক জায়গায় এরকম দেখা গেছে যে মানে সেই হয়তো যাদের সত্যিকারে পাওয়ার কথা তারা পাননি কিন্তু যাদের পাওয়ার কথা না তারা কিন্তু পেয়েছে এই এইটা আমরা প্রচারের সময় ঘুরতে গিয়েও এটা দেখেছি সেটা যাতে মানে ঠিকঠাকভাবে যারা সত্যিকারের দরকার তারা যাতে পান সেটা একটা আমার চিন্তা ভাবনার মধ্যে রয়েছে আচ্ছা এছাড়া আছে নারী কল্যাণের মধ্যে রয়েছে যেটা গর্ভবতী মায়েদের জন্য সমস্ত স্বাস্থ্যকেন্দ্র এবং হসপিটালে আধুনিক চিকিৎসার একটা সুযোগ করছি এবং সে সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকায় স্কুলে ও বাড়ি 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 মেয়েদের স্যানিটারি প্যাড এবং আয়রন ট্যাবলেটের সরবরাহ ব্যবস্থা এছাড়া হচ্ছে মহিলাদের জন্য কর্মমুখী বিভিন্ন শিক্ষা কেন্দ্র এবং স্বনির্ভর গোষ্ঠীর জন্য উন্নতি প্রযুক্তি এবং আরও ঋণের সহায়তা ঋণেরও একটা চিন্তাভাবনা করার চিন্তাভাবনা একটা রয়েছে এবং স্বনির্ভর গোষ্ঠীকে গোষ্ঠীগুলোকে প্রশিক্ষণ দিয়ে দক্ষতা সৃষ্টির মাধ্যমে তাদের উৎসাহিত করা এবং তাদের মাধ্যমে বিভিন্নভাবে আরও আমাদের নারী যারা রয়েছেন আর কি যারা মহিলা রয়েছেন তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ওদের সাপোর্ট দেওয়া আর সবচেয়ে শেষে যে পয়েন্টটা আমরা তুলে ধরেছি কিন্তু শেষ হলেও ওটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের ঝাড়গ্রাম এরিয়াতে যেটাতে কিন্তু অনেক বেকারত্ব অনেকটাই দূর হবে সেটা কি সেটা হচ্ছে যে পর্যটন শিল্প পর্যটন শিল্পটা আমাদের ঝাড়গ্রামের জন্য খুবই দরকার হ্যাঁ এবং হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে এই পর্যটনের তিনটে জিনিস খুবই যেটা দরকার হয় আর কি যে সমুদ্র পাহাড় এবং জঙ্গল এই পাহাড় দার্জিলিং যেমন রয়েছে দা দীঘাতে যেমন সমুদ্র রয়েছে সেরকম আমাদের জঙ্গলমহলে কিন্তু আমাদের জঙ্গল রয়েছে প্রচুর জঙ্গল রয়েছে সেই জঙ্গল দেখতে মানুষজন আসেন এবং কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে মানুষ এই জঙ্গলকে ভালোবাসেন এবং সেই জঙ্গলটাকে আমরা এগিয়ে ধরে আমরা এখানে পর্যটনের একটা চিন্তাভাবনা করেছি আর কি পর্যটন শিল্পে যাতে আরও উন্নতি হয় সেটার চিন্তাভাবনা মধ্যে করা হয়েছে তো সেই ক্ষেত্রে আমার পর্যটন শিল্প আমরা আরও যেটুকু রয়েছে সেটুকু যথেষ্ট নয় ওটাকে আরও বেশি আপডেট করতে চাইছি যাতে ভিন্ন লোকজন যাতে আসেন বিভিন্ন জায়গা থেকে এবং তার জন্যে বিভিন্নভাবে ঋণ দেওয়া হবে বিভিন্ন থেকে হ্যাঁ এবং পর্যন্তটাকে আরও বেশি আপডেট করা হবে আচ্ছা এছাড়া রয়েছে যে বিভিন্ন তীর্থস্থান বা ধর্মীয় তীর্থস্থান বিভিন্ন এখানে বিভিন্ন কমিউনিটির লোকজনরা রয়েছে সেই বিভিন্ন কমিউনিটির যাতে লোকজনরা তাদের যে ধর্মীয় স্থানগুলো আছে সেইগুলোকে আমরা যতটুকু পারবো আমাদের তরফ থেকে হ্যাঁ বিভিন্নভাবে ওনাদেরকে মানে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব বক্তব্য এবং ছোটোখাটো আমাদের ইশতেহার ঠিক আছে আমরা এখানে অবাস্তব কিছু করব না বলবো না যেটা আমরা করতে পারবো সুন্দরভাবে সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করবো সেটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব আপনি জিতেলে এই লোকসভা কেন্দ্র হ্যাঁ ঝাড়গ্রামে যেটা মেন সমস্যা এখন হাতি হ্যাঁ প্রতিনিয়ত হাতির মিথ্যা হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে হ্যাঁ এই যে এখানে রয়েছে আর কি হাতির রিলেটেড একটা সমস্যা রয়েছে ওটা আমি আমি যেটা বললাম আর কি যেটুকু বললাম যে একটু গিস্ট করে বললাম আর কি ছোটো করে বললাম তো এটা এখানে ইশতেহারে রয়েছে আপনারা আপনাদেরকে প্রত্যেককে দেওয়া হবে এবং এখানে যেটা রয়েছে হাতির যে সমস্যা হাতির রিলেটেড যে সমস্যা যে সমস্যা সেই সমস্যাটাকে পূর্ণ করা আমার চেষ্টা করব এবং অনেক সময় যে বিভিন্ন লোকজন ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই ক্ষতিগ্রস্ত যে টাকা পয়সা বা যে আর্থিক সাহায্য যেটা আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি দ্রুত সেই ক্ষতিপূরণগুলো যদি পান সেটা আমরা ব্যবস্থা করব নারী যারা রয়েছেন আর কি যারা মহিলা রয়েছে তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ওদের সাপোর্ট দেওয়ার আর সবচেয়ে শেষে যে পয়েন্টটা আমরা তুলে ধরেছি কিন্তু শেষ হলেও ওটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের ঝাড়গ্রাম এরিয়াতে যেটাতে কিন্তু অনেক বেকারত্ব অনেকটাই দূর হবে সেটা কি সেটা হচ্ছে যে পর্যটন শিল্প পর্যটন শিল্পটা আমাদের ঝাড়গ্রামের জন্য খুবই দরকার হ্যাঁ এবং হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে এই পর্যটনের তিনটে জিনিস খুবই যেটা দরকার হয় আর কি যে সমুদ্র পাহাড় এবং জঙ্গল এই পাহাড় দার্জিলিং যেমন রয়েছে দীঘাতে যেমন সমুদ্র রয়েছে সেরকম আমাদের জঙ্গলমহলে কিন্তু আমাদের জঙ্গল রয়েছে প্রচুর জঙ্গল রয়েছে সেই জঙ্গল দেখতে মানুষজন আসেন এবং কলকাতা থেকে শুরু করে বিভিন্ন থেকে মানুষ এই জঙ্গলকে ভালোবাসেন এবং সেই জঙ্গলটাকে আমরা এগিয়ে ধরে আমরা এখানে পর্যটনের একটা চিন্তা ভাবনা করেছি আর পর্যটন শিল্পে যাতে আরও উন্নতি হয় সেটা একটা চিন্তা ভাবনার মধ্যে করা হয়েছে তো সেই ক্ষেত্রে আমার পর্যটন শিল্প আমার আরও যেটুকু রয়েছে সেটুকু যথেষ্ট নয় ওটাকে আরও বেশি আপডেট করতে চাইছি যাতে বিভিন্ন লোকজন যাতে আসেন বিভিন্ন জায়গা থেকে এবং তার জন্য বিভিন্নভাবে ঋণ দেওয়া হবে বিভিন্ন থেকে হ্যাঁ এবং পর্যটকরাকে আরও বেশি আপডেট করা হবে আচ্ছা এছাড়া রয়েছে যে বিভিন্ন তীর্থস্থান বা ধর্মীয় তীর্থস্থান বিভিন্ন এখানে বিভিন্ন কমিউনিটির লোকজনরা রয়েছে সেই বিভিন্ন কমিউনিটির যাতে লোকজনরা তাদের যে ধর্মীয় স্থানগুলো আছে সেইগুলোকে আমরা যতটুকু পারবো আমাদের তরফ থেকে হ্যাঁ বিভিন্নভাবে ওনাদেরকে মানে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব হুম তো এই হচ্ছে যে আমাদের একটা ছোটোখাটো আমাদের বক্তব্য এবং ছোটোখাটো আমাদের ইশতেহার ঠিক আছে আমরা এখানে অবাস্তব কিছু করব না বলবো না যেটা আমরা করতে পারবো সুন্দরভাবে সেই জিনিসটাকে প্রতিনিয়ত হাফিজ দেওয়া আছে হ্যাঁ এই যে এখানে রয়েছে আর কি হাতির রিলেটেড একটা সমস্যা রয়েছে ওটা আমি আমি যেটা বললাম আর কি যেটুকু বললাম যে খুব গিস্ট করে বললাম আর কি ছোটো করে বললাম তো এটা এখানে ইশতেহারে রয়েছে আপনারা আপনাদেরকে প্রত্যেকটি দেওয়া হবে এবং এখানে যেটা রয়েছে হাতির যে সমস্যা হাতির রিলেটেড যে সমস্যা যে সমস্যা সেই সমস্যাটাকে পূর্ণ করা আমার চেষ্টা করি এবং অনেক সময় যে বিভিন্ন লোকজন ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই ক্ষতিগ্রস্ত যে টাকা পয়সা বা যে আর্থিক সাহায্য যেটা আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি দ্রুত সেই ক্ষতিপূৰণগো যদি পান সেইটো আমাৰ ব্যৱস্থা কৰে